আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এটা টাঙ্গাইল সদর থেকে আব্দুর রহমান ভাই অর্ডার করছে। তো এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন আপনারা এখানে 40 0 40 আপনার 8 এম্পিয়ার। তো এই ট্রান্সফরমার উনি চাহিদা মতনই আমরা এই ট্রান্সফরমার তৈরি করে দিচ্ছি। আর আমাদের রেগুলার যে ট্রান্সফরমার 40 0 40 35 0 35 অথবা 24 0 24 অথবা আপনার 45 0 45 অথবা 12 0 12, এই ট্রান্সফরমারগুলোর রেট হচ্ছে যে আপনার 1300 টাকা, আপনার 35 ভোল্টেজ পর্যন্ত আপনার 1300 টাকা ডেলিভারি চার্জ সহকারে। আর 45 0 45 অথবা 40 0 40 হচ্ছে আপনার 1470 টাকা আপনার ডেলিভারি চার্জ সহকারে। ওইটার ববিনের ফিটনেস হচ্ছে আপনার 2 ইঞ্চি ববিনের ফিটনেস। তো উনি যে ট্রান্সফরমার অর্ডার করছে এটা ববিনের ফিটনেস 2.5 ইঞ্চি ববিনের ফিটনেস, এটা মেজারমেন্ট করে দেখাবো। তো ওইটা ডেলিভারি চার্জ সহকারে আপনার দাম পড়ছে 1800 টাকা। তো উনি চাহিদা মতো আমরা এই ট্রান্সফরমার আমরা তৈরি করে দিছি। ববিনের ফিটনেসটা দেখতে পাচ্ছেন এখানে 2.5 ইঞ্চি ববিনের ফিটনেসটা রাখছে। আর আমাদের রেগুলার ট্রান্সফরমারগুলো আপনার 2 ইঞ্চি ববিনের ফিটনেস। আর কুরের সাইজ সেমই 3.75 ইঞ্চি কুর ব্যবহার করছে, এখানে দেখতে পাচ্ছেন 3.75 ইঞ্চি কুর। আর এখানে উচ্চতাটা হবে যে আপনার 3 ইঞ্চিরও প্লাস হবে উচ্চতা এই ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমার নিতে চান আপনার চাহিদা অনুযায়ী দু ট্রান্সফরমার নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনার দামটা ভিন্ন হবে। আর আমাদের রেগুলার যে ট্রান্সফরমার 40 0 40 45 0 45 আপনার 1470 টাকা পার পিস। আপনার 12 ইঞ্চি দুটি স্পিকার, নর্মাল 12 ইঞ্চি দুটি স্পিকার 4 ট্রান্সফারের জন্য পারফেক্ট। আর এই ট্রান্সফরমার দাম 1800 টাকা। এখানে আমরা মোটা তার দিয়ে আমরা তৈরি করছি, এক্সট্রা 12 ভোল্ট দিচ্ছি, এক্সট্রা 12 0 12 দিচ্ছি এখানে। আর 40 0 40 8 এম্পিয়ার। তো এটাতে আমরা ট্রান্সফরমার ওজন হচ্ছে প্রায় এখানে 3.5 কেজিরও প্লাস আছে এই ট্রান্সফরমার ওজন। তো এরকম ট্রান্সফরমার আপনার মনের মতন চাহিদা মতন ট্রান্সফরমার আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের রেগুলার ট্রান্সফরমার যেগুলো আছে এগুলো আমাদের থেকে নিতে পারেন। তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কীভাবে ট্রান্সফরমার আমাদের থেকে নেবেন, আপনি যেভাবে চাবেন এভাবে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করে দিতে পারবো। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পোস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ট্রান্সফরমার যদি আপনি এমপ্লিফায়ারের জন্য নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।